প্রাচীনকালে বিজয়গড় নামক এক রাজ্য ছিল, যেখানকার রাজার নাম ছিল বিজয় সিং। রাজা বিজয় সিং যেমন ছিলেন প্রজাদরদী, তেমনি ছিলেন মহাপরাক্রমশালী। একদিন রাজা বিজয় সিং রাজ্যের মধ্যে অবস্থিত এক গ্রামবাসীদের কাছ থেকে খবর পেলেন কিছু বন্য শূকর সাধারণ কৃষকের ফসল নষ্ট করছে এবং মানুষেরও ক্ষতি করছে। তাই রাজা সেই বন্য শূকরদের মারার জন্য তীর ধনুক নিয়ে সৈন্য সামন্তদের সঙ্গে বেরিয়ে পড়লেন। রাজা বিজয় সিং তীর ধনুক নিয়ে সেই বন্য শূকরদের পশ্চাদ্ধাবন করতে লাগলেন এবং তাঁর তীক্ষ্ণ তীর চালনার গুণে এক এক করে কিছু বন্য শূকরকে হত্যা করলেন। কিন্তু এক ভয়ঙ্কর দ্রুতগামী বন্য শূকর দৌড়াতে দৌড়াতে গভীর থেকে গভীরতম বনে প্রবেশ করতে থাকল। রাজাও এই বন্য শূকরের পশ্চাদ্ধাবন করতে করতে গভীর থেকে গভীরতম বনে প্রবেশ করতে লাগলেন। কিন্তু রাজা এক সময় এই শূকরকে আর দেখতে পেলেন না। এই শূকর গভীর বনে রাজার চোখের আড়ালে কোথায় যেন হারিয়ে গেল। রাজা বিজয় সিং তখন ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে তাঁর ঘোড়াকে একটি গাছে বেঁধে তিনি সেই গাছের তলায় বিশ্রাম নিলেন। রাজা বিজয় সিং এত গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করেছেন যে রাজার সৈন্যরাও রাজাকে খুঁজে পেলেন না। এদিকে রাজা একটু বিশ্রাম নিয়ে আবার ঘোড়ায় চড়ে তাঁর সৈন্যদের খোঁজ করতে লাগলেন। কিন্তু জঙ্গলের রাস্তায় কিছুক্ষণ ঘোরার পর রাজা বুঝতে পারলেন তিনি পথ হারিয়ে ফেলেছেন। তিনি সঠিক পথের সন্ধানে জঙ্গলের পথে চলতে থাকলেন। এইভাবে পথ চলায় রাজা এক সময় অত্যন্ত তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে পড়লেন। রাজা এখন পথের সন্ধান না করে জলের সন্ধান করতে থাকলেন, কোথায় একটু জল পাওয়া যায়। রাজা এখন জলের সন্ধানে এদিক ওদিক ঘুরতে লাগলেন। সহসা রাজার কানে এলো ঝর্ণার জল পড়ার শব্দ। জল পড়ার শব্দ শুনে রাজার শরীরে যেন প্রাণ ফিরে এলো। রাজা ভাবলেন, নিশ্চয়ই আশেপাশে কোনো ঝর্ণা আছে, ক্ষুধা নিবারণ না হলে কি হবে, তৃষ্ণা তো নিবারণ করতে পারবো। রাজা সেই ঝর্ণার শব্দ শুনে সেই দিকে খুব দ্রুত বেগে ঘোড়া ছোটালেন এবং খুব শীঘ্রই রাজা একটি সুন্দর ঝর্ণা দেখতে পেলেন। রাজা শীঘ্রই ঘোড়া থেকে নেমে ঝর্ণার জলে নামলেন এবং ঝর্ণার স্বচ্ছ ও নির্মল জল স্পর্শ করতে যাবেন। সেই সময় রাজার কানে এক নারী কণ্ঠ ভেসে এলো। সেই নারী বলছেন, আপনি কি অন্ধ? আপনি কি দেখতে পাচ্ছেন না এক নারী এখানে স্নান করছে? ক্ষুধায় তৃষ্ণায় কাতর রাজা এসব লক্ষ্য করেননি। নারীর কণ্ঠস্বর শুনে রাজা চমকে উঠলেন এবং অন্যদিকে মুখ ঘুরিয়ে দাঁড়ালেন এবং বললেন, ক্ষমা করবেন দেবী, আমি জঙ্গলে অনেকক্ষণ ধরে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি। আমি তৃষ্ণায় ও ক্ষুধায় কাতর হয়ে বিচলিত হয়ে পড়েছিলাম, এই জন্য আপনাকে লক্ষ্য করিনি। এই কথা বলে রাজা মুখ ঘোরানো অবস্থায় অনেকটা দূরে গিয়ে দাঁড়ালেন কিছু সময় পর সেই নারী স্নান সেরে ঝর্ণার জল থেকে উঠে এক গাছের আড়ালে গেলেন এবং শুষ্ক বস্ত্র পরিধান করে এবং কিছু ফল হাতে নিয়ে রাজার কাছে উপস্থিত হলেন এবং রাজাকে বললেন, মহাশয়, এখন আপনি এই ঝর্ণার জল পান করতে পারেন। রাজা তখন সেই ঝর্ণার জল পান করলেন এবং এই নারীর দেওয়া ফল খেয়ে ক্ষুধা নিবারণ করলেন। রাজা এখন এই নারীকে ভালো করে দেখলেন এবং বললেন, হে সুন্দরী, তুমি কে আর কেনই বা এই জঙ্গলে একাকী এসেছ? এই পরমা সুন্দরী নারী উত্তর দিলেন, আমার নাম মোহিনী, আমি এই কাছের গ্রামে বাস করি। আমি প্রতিদিন এই ঝর্ণায় স্নান করতে আসি এবং এই জঙ্গলের কাঠ একত্রিত করি। এই ঝর্ণা যেহেতু এই গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত, এই জন্য এখানে সাধারণত কেউ আসে না, তাই মনের আনন্দে এখানে স্নানও করে নিই। রাজা বিজয় সিং মোহিনীর এই সুন্দর ব্যবহার এবং সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়লেন এবং ভাবলেন, এই অরণ্যে অযত্নে প্রতিপালিতা এই পুষ্পের কাছে আমাদের উদ্যানে সযত্নে প্রতিপালিতা পুষ্পগুলি সৌন্দর্যে সহজেই পরাজিত হয়ে যাবে। অর্থাৎ এই অরণ্যে অযত্নে প্রতিপালিতা এই নারীর সৌন্দর্য আমাদের নগরে সযত্নে প্রতিপালিতা নারীদের থেকে অনেক গুণে ভালো। মনে হয় বিধাতা এই নারীকে সমস্ত সৌন্দর্য দিয়ে দিয়েছেন। রাজা পরক্ষণে আবার মনে মনে ভাবলেন, যে আমার প্রাণ রক্ষা করলো তার আমি রূপের কথা চিন্তা করছি। আমাদেরই মন ভীষণ সুন্দর রূপ দেখলে আর স্থির থাকতে পারে না। রাজা এখন মনকে সংযত করে নিয়ে এই নারীকে বললেন, হে দেবী, তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো তার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তবুও তোমাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি আজকে আমার প্রাণ বাঁচিয়েছ। ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে আমার শরীর থেকে প্রাণ যেন বেরিয়ে যাচ্ছিল। মোহিনী বললেন, মহাশয়, ক্ষুধা ও তৃষ্ণায় কাতর মনুষ্য নয়, যে কোনো জীবকে বাঁচানো মানুষের কর্তব্য। আমি আমার কর্তব্য পালন করেছি মাত্র। মোহিনী এরপর বললেন, মহাশয়, আপনি তো আপনার পরিচয় দিলেন না, আপনি কে, কোথা থেকে এসেছেন? রাজা বললেন, আজ নয় সুন্দরী, কোনো না কোনো দিন অবশ্যই আমার পরিচয় তুমি জানতে পারবে। এই কথা বলে রাজা ঘোড়ায় চড়ে নিজের রাজ্যের দিকে ফিরতে লাগলেন। পথে আসতে আসতে রাজার মনে হলো শুধুমাত্র তার শরীরটা ঘোড়ার উপর আছে, কিন্তু মন যে পড়ে আছে সেই মোহিনীর কাছে। পরন্তু রাজার মনে এখনও মোহিনীর সুন্দরতা, সুন্দর ব্যবহার, মধুর বচন সব কিছু যেন মনের গভীরে প্রবেশ করেছে।
মহলে ফিরে আসার পরও রাজার মন মোহিনীর কথা ভুলতে পারছে না। তিনি ভাবছেন, আমার পাঁচ সুন্দরী পত্নী থাকা সত্ত্বেও কেন আমার মন সেই অরণ্যে অযত্নে প্রতিপালিতা সাধারণ নারীর কথা ভুলতে পারছে না। প্রিয় বন্ধুরা, রাজা বিজয় সিংয়ের পাঁচ পত্নী থাকা সত্ত্বেও কোনো পত্নী রাজাকে সন্তান সুখ দিতে পারেননি। এই জন্য রাজা মনে মনে ভীষণ কষ্ট পেতেন। যে পণ্ডিত যেভাবে যা যা করতে বলেছেন রাজাও সেই সেই মতো সব কিছু করেছেন। তা সত্ত্বেও রাজার পাঁচ পত্নীর কারো গর্ভে সন্তান উৎপাদন হলো না। সন্তান প্রাপ্তির জন্য রাজা এক এক করে পাঁচটি বিবাহ করেছেন, কিন্তু কোনো রানীর কাছ থেকে তিনি সন্তান সুখ পেলেন না। অর্থাৎ রাজার পাঁচ পত্নী থাকা সত্ত্বেও রাজা সন্তানের পিতা হতে পারেননি। এদিকে রাজা বিজয় সিং মোহিনীর কথা বারবার ভুলে যেতে চাইছেন, কিন্তু মোহিনীর সুন্দর ব্যবহার, সুন্দর রূপ, সুন্দর কথা কোনো মতেই ভুলতে পারছেন না। শয়নে স্বপনে তিনি শুধু মোহিনীকেই দেখতে পাচ্ছেন। মোহিনীর ব্যাপারে চিন্তা ভাবনা করে রাজা তার এক বিশ্বস্ত মন্ত্রীর গৌরীনাথের কাছে গেলেন এবং রাজা তার মনের সমস্ত কথা খুলে বললেন। রাজার সমস্ত কথা শুনে মন্ত্রী বললেন, যদি আপনার মন সর্বদা সেই নারীর কথা চিন্তা করছে, তাহলে আপনি সেই নারীকে বিবাহ করে নিন। আমার মনে হচ্ছে তার দ্বারাই আমরা আমাদের রাজ্যের যোগ্য উত্তরাধিকারী পেয়ে যাব। মন্ত্রীর এই কথা রাজার ঠিক মনে হলো এবং পরের দিন রাজা মন্ত্রীকে সঙ্গে নিয়ে জঙ্গলের সেই স্থানে পৌঁছলেন যেখানে মোহিনীর সঙ্গে তার পরিচয় হয়েছিল। রাজা ঝর্ণার কাছে পৌঁছলেন এবং ডাকতে থাকলেন, মোহিনী, মোহিনী, তুমি কোথায়? মোহিনী, আমি এসেছি, আমি এসেছি। কিন্তু রাজার ডাকে মোহিনী সাড়া দিলেন না। তখন রাজার মন্ত্রী রাজাকে বললেন, রাজন, আজ যে কোনো কারণে হয়তো এখানে তিনি আসেননি। আপনি বলেছিলেন যে তিনি এই কাছের গ্রামে বাস করেন, আমাদের সেই গ্রামে গিয়ে দেখা উচিত। রাজা এবং মন্ত্রী দুজনে ঘোড়ায় চড়ে পাশের গ্রামে যেতে থাকলেন। গ্রামের মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে রাজা ও মন্ত্রী মোহিনীর বাড়িতে পৌঁছে গেলেন। রাজা ও মন্ত্রীর এত মূল্যবান পোশাক আশাক, এত দামি ঘোড়া দেখে গ্রামের মানুষেরা কৌতূহলবশত রাজা ও মন্ত্রীর চারিদিকে জড়ো হয়ে গেলেন, কারণ এরকম দামি পোশাক পরিচ্ছদ পরা লোক এই প্রত্যন্ত গ্রামে খুব কম আসত। রাজা ঘোড়া থেকে নেমে মোহিনীর কুটিরের কাছে গেলেন এবং মোহিনীকে ডাকতে লাগলেন। রাজার কণ্ঠস্বর শুনে যখন মোহিনী কুটির থেকে বাইরে এলেন, তখন রাজা দেখলেন মোহিনীর চোখে জল। রাজা মোহিনীকে জিজ্ঞাসা করলেন, মোহিনী, তুমি কাঁদছ কেন? কিন্তু মোহিনী কোনো কিছু না বলে অনবরত কেঁদেই চলেছেন। তখন গ্রামের এক লোক রাজাকে বললেন, এই দুনিয়াতে এই মেয়েটির একমাত্র আশ্রয় তার মা ছিল, তিনি এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন এই মেয়েটির ক্রন্দন ছাড়া আর কি আছে? গ্রামের মানুষ তখন রাজা ও মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আপনারা কোথা থেকে এসেছেন?
এই গ্রামে আপনারা কেন এসেছেন? মন্ত্রী যখন সমস্ত গ্রামবাসীর কাছে রাজার পরিচয় দিলেন, তখন সমস্ত গ্রামের মানুষ অবাক হয়ে গেলেন, কারণ জঙ্গলের মধ্যেকার এই গ্রামটির মানুষ তাদের রাজ্যের রাজাকে কখনো দেখেননি। গ্রামের মানুষ তখন রাজা ও মন্ত্রীর খুব আপ্যায়ন করতে লাগলেন। রাজা গ্রামের মুখিয়াকে বললেন, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি মাতৃহারা মেয়ে মোহিনীকে বিবাহ করতে চাই। রাজার মুখে এই কথা শুনে গ্রামের মুখিয়া খুশি হয়ে বললেন, মহারাজ, আমাদের মেয়ে মোহিনী রাজরানী হবে, এ তো আমাদের মেয়ে মোহিনীর সৌভাগ্য, তাছাড়া আমাদের গ্রামেরও গর্ব। গ্রামের মানুষরা তখন তাদের সাধ্যমতো মোহিনীর বিবাহের আয়োজন করলেন এবং রাজার সাথে মোহিনীর বিয়ে দিয়ে দিলেন। রাজা তার ষষ্ঠ পত্নী মোহিনীর নতুন নাম দিলেন বসুমতী। বিবাহের পর খুব আনন্দের সঙ্গে গ্রামের মানুষেরা বসুমতীকে বিদায় দিয়ে দিলেন। রাজা তার মন্ত্রী এবং ষষ্ঠ পত্নী বসুমতীকে নিয়ে মহলে চলে এলেন। রাজার পাঁচ পত্নীর কানে যখন এই খবর গেল, তখন রাজার পাঁচ পত্নীর আগে ক্রোধে জ্বলতে লাগলেন। উপরে উপরে তারা নতুন রানী বসুমতীকে অভ্যর্থনা ভালোভাবে করতে লাগলেন, কিন্তু সময় অতিবাহিত হলো। এখন রাজা অধিকাংশ সময় ষষ্ঠ রানী বসুমতীর সঙ্গে সময় কাটাতে লাগলেন। এই দৃশ্য দেখে পুরনো রানীরা আরও অধিক ঈর্ষা করতে লাগলেন ছোট রানী বসুমতীর প্রতি। কিন্তু বসুমতীর স্বভাব এত মধুর, এত সরল ছিল যে কখনো তিনি বাকি রানীদের সন্দেহ করতেন না। সবার সঙ্গে তিনি মধুর ব্যবহার করতেন, বাকি রানীদের তিনি বড় বোনের মতো সম্মান করতেন। এইভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর রানী বসুমতী রাজাকে এক সুসংবাদ দিলেন। রানী বললেন, রাজা, আপনি বাবা হতে চলেছেন। রানীর মুখ থেকে এই কথা শুনে রাজার আনন্দের সীমা থাকল না। রাজা রানীকে জড়িয়ে ধরলেন এবং নিজেকে আজ পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে করলেন। রাজা শীঘ্রই কুলগুরুকে ডেকে বললেন, আজ থেকে প্রতিদিন রানী বসুমতীকে ধর্ম এবং প্রেরণাদায়ক কাহিনী যাতে শোনানো হয়। রানী বসুমতীর গর্ভবতী হওয়ার কথা খুব শীঘ্রই পুরো রাজ্যের মানুষ জানতে পারলেন। এই খবর শুনে রাজ্যের মানুষের মধ্যেও আনন্দের সীমা পরিসীমা থাকল না। চারিদিক থেকে রানী বসুমতীর প্রতি শুভ কামনা আসতে থাকলো। তার পাঁচ সতীনের কাছে যখন এই সমাচার এলো, তখন তাদের পুরো শরীর ও মুখ থেকে যেন আনন্দ চলে গেল। তারা রাগে ক্রোধে জ্বলতে লাগলো এবং নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো, নতুন রানী তো এমনিতেই মহারাজার প্রিয়, বেশিরভাগ সময় তার সঙ্গে কাটান। সন্তান হওয়ার পর মহারাজার কাছে আমাদের কোনো মূল্য থাকবে না, তার প্রতি বেশি করে খেয়াল রাখা হবে। রাজা সেই কুলটাকে পাট রানী করে রাখবেন। বড় রানী সবাইকে বললেন, না না, আমরা কখনো এটা হতে দেব না। সবাই সলা পরামর্শ করে নতুন রানীর গর্ভ কিভাবে নষ্ট করা যায় বা নতুন রানীকে কিভাবে শায়েস্তা করা হবে, সবাই আলাদা আলাদা যুক্তি দিতে থাকলেন।
কিন্তু বড় রানীর কোনো চেষ্টা সফল হলো না, কারণ নতুন রানী বসুমতীকে কখনো তারা একা পেতেন না। কারণ রানী গর্ভবতী হওয়াতে কুলগুরু, দাস দাসী এবং রাজা স্বয়ং সর্বদা খেয়াল রাখতেন। কখনো কুলগুরু ধর্মকথা ও প্রেরণামূলক কাহিনী শোনাতেন, দাস দাসীরা সর্বদা রানীর সঙ্গে থাকতেন, কখনো গ্রামের মানুষরা আশীর্বাদ করতে আসতেন, কখনো রাজা নিজেই রানীর সঙ্গে সময় কাটাতেন। এই পাঁচ দুষ্ট রানী রানী বসুমতীর ক্ষতি করার কোনো সুযোগ পেত না। এইভাবে সময় অতিবাহিত হতে লাগলো। রানী বসুমতীর গর্ভাবস্থার সময়কাল পুরো হতে আর বেশি সময় নেই। হঠাৎ রাজ্যের সীমাতে শত্রু রাজা আক্রমণ করে বসল। শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রাজা জয়সিংহ সেনাপতি সহ সৈন্য সামন্ত নিয়ে মহল থেকে বেরিয়ে পড়লেন। পাঁচ দুষ্ট রানীর মুখে চক্রান্তের হাসি ফুটে উঠল। ছোট রানীর সঙ্গে উপরে উপরে সবাই এত সুন্দর ব্যবহার করল যে ছোট রানী ভাবল হয়তো নিজের দিদি হলে এমন যত্ন করত না। ছোট রানীর সরলতা সুযোগ পেয়ে বাকি দুষ্ট পাঁচ রানী রানীর খাওয়ারের সঙ্গে এমন ঔষধ দিল যাতে রানীর গর্ভ নষ্ট হয়ে যায় বা বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। বড় রানীরা ছোট রানীকে এমন এমন কাজ করাতো যাতে গর্ভের ক্ষতি হয়। ছোট রানীর সরলতা সুযোগকে তারা কাজে লাগাতে লাগলো। যা যা করলে গর্ভ নষ্ট হতে পারে সেই সেই কাজ ছোট রানীকে করাতে লাগলো এবং সহজ সরল বসুমতীকে তারা বলতো, গর্ভাবস্থার সময় এইসব কাজ করলে সন্তান সহজে প্রসব হবে এবং সুস্থ সবল সন্তানের জন্ম হবে। সন্তানের মঙ্গলের জন্য তিনি বড় দিদিদের বলা কথাকে অক্ষরে অক্ষরে পালন করতে থাকলেন। কিন্তু কুলগুরু যখন ছোট রানীর কাছে আসতেন তখন তিনি ছোট ছোট আবশ্যক সাবধানতার কথা বলে চলে যেতেন। ছোট রানী বুঝতে পারতেন না কুলগুরু এবং বড় রানীর কথা তো সম্পূর্ণ আলাদা। কুলগুরু যেগুলো করতে না বলেন, বড় রানী তো আমাকে সেগুলোই করতে বলেন, তাহলে সত্যি কথা কে বলছে? পরক্ষণে বসুমতী আবার ভাবেন, বড় রানী তো একজন নারী, কুলগুরু তো একজন পুরুষ, সুতরাং নারীদের এইসব সমস্যার কথা কুলগুরু কিভাবে বুঝবেন? বড় রানীরা যা বলছেন আমার তাই করা উচিত। ছোট রানী বসুমতী কখনো স্বপ্নেও ভাবেননি যে বড় রানীরা তার কোনো ক্ষতি করতে পারে। এই জন্য বড় রানীরা যা যা করতে বলতেন চোখ বন্ধ করেই তিনি সেই সব কথা পালন করতেন, যাতে তার সন্তান সুস্থ ও সবল হয়। একদিন রানী বসুমতীর ভীষণ প্রসব যন্ত্রণা শুরু হলো। তখন তিনি বড় রানীকে বললেন, দিদি, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আপনি কিছু পরামর্শ দিন, প্রসব কিভাবে হবে? এই কথা শুনে বড় রানীর পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর যেন রাগে ক্রোধে ঈর্ষায় জ্বলতে থাকলো এবং বড় রানী ভাবল, এই ছোট রানীর খেয়াল এখন থেকে এত রাখা হয়, তাহলে এ যদি সন্তানের মা হয় তাহলে এর কত খেয়াল রাখবে রাজা। ছোট রানী যখন বড় রানীর কাছে সাহায্য চাইছেন তখন বড় রানীর মনে বিভিন্ন রকমের ক্রূর ষড়যন্ত্র চলছে। কিছু চিন্তা ভাবনা করে ছোট রানীকে আশ্বাস দিয়ে বলল, তুমি কিছু মাত্র চিন্তা করো না, আমি দাইমাকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি, ততক্ষণ তুমি সামনের দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকো, তুমি একটু আরাম পাবে এবং প্রসবও ঠিকঠাকভাবে হয়ে যাবে। বেচারি ছোট রানী প্রসবের ব্যাপারে কিছুই জানতেন না। বড় রানী যেভাবে বলল সেইভাবে দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকলেন। গর্ভবতী রানী বসুমতী প্রসব যন্ত্রণায় ছটফট করতে করতেও দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকলেন যাতে তার সন্তানের প্রসব ঠিকঠাকভাবে হয়। যখন প্রসব যন্ত্রণা অসহ্যনীয় হয়ে উঠল তখন বসুমতী সেই দেওয়ালকে ধরে নিচে বসে পড়লেন এবং জোরে জোরে চিৎকার করতে লাগলেন। পরন্তু ছোট রানীর কথা শোনার বা দেখার মতো কেউ সেখানে উপস্থিত ছিলেন না। অপরদিকে ক্রূর ও নির্দয়ী বড় রানী এবং অন্যান্য চার রানী নিজের বিশ্বাসের পাত্র এক দাইমাকে অনেক অর্থের লোভ দেখিয়ে বললেন, তুমি ছোট রানী রুমের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো, তুমি শুধু খেয়াল রাখবে সেখানে যাতে কেউ না আসতে পারে। দাইমা লোভবশত ছোট রানীর কক্ষের বাইরে দাঁড়িয়ে থাকলেন। ছোট রানীর গর্ভযন্ত্রণার চিৎকার দাইমার কানে তীরের মতো বিদ্ধ করতে লাগলো, কিন্তু অর্থের লোভে দাইমাও পাপের ভাগিদার হতে কুণ্ঠাবোধ করলেন না। একদিকে বড় রানীদের ভয়, অপরদিকে অর্থের লোভ, এই দুইয়ের মাঝখানে থেকে দাইমা শুধু দূর থেকে দাঁড়িয়ে ছোট রানীকে দেখতে থাকলেন। যন্ত্রণায় ছটফট করতে করতে অসহায় ছোট রানীর একটা সময় মনে হয়েছিল যেন মৃত্যু হওয়া এই যন্ত্রণার থেকে আরও ভালো, কিন্তু সন্তানের মুখ দেখার আশায় এত কষ্ট সহ্য করেও বেঁচে আছেন। কিছু সময় পর উপরওয়ালার কৃপায় এক এক করে সাত সন্তানের জন্ম দিলেন, যার মধ্যে ছয় পুত্র এবং এক কন্যা ছিল। এত গর্ভপীড়া সহ্য করার পর রানী রাজলক্ষ্মী সন্তানের জন্ম দেওয়ার পর অজ্ঞান হয়ে গেলেন। দূর থেকে সমস্ত দৃশ্য দেখতে থাকা অর্থলোভী দায়ী বড় রানী সমেত সমস্ত রানীদের ডাকল এবং নবজাত শিশুদের দেখালেন। এই দৃশ্য দেখে বড় পাঁচ রানী অবাক হয়ে গেলেন এবং ভাবলেন, আমরা কেউ একটি মাত্র সন্তানের জন্ম দিতে পারিনি, আর এই গাইয়া মেয়েটি একসাথে সাত সন্তানের জন্ম দিল এবং এই সন্তানেরা সবাই সুস্থ ও সবল হয়ে জন্মেছে। পাঁচ রানী এই দৃশ্য দেখে আরও রাগে ক্রোধে বলতে থাকলো এবং তারা এই ঘটনা কোনো কিছুতেই মেনে নিতে পারছে না। বড় রানী তখন বাকি চার রানীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, তোমরা কোনো কিছু চিন্তা করো না, আমরা যেহেতু সন্তানের মা হতে পারিনি, তাহলে এই গাইয়া মেয়েকেও আমরা কোনোদিন সন্তানের মা হতে দেব না। ক্রোধ এবং ঈর্ষাতে অন্ধ হয়ে গেছে এমন বড় রানী দাইকে নির্দেশ দিল, তুই শীঘ্রই এখান থেকে যা এবং কিছু ইট ও পাথরের টুকরো নিয়ে এসে রানীর কাছে রেখে দে। রানীর নির্দেশ পেয়ে দাই শীঘ্রই কিছু ইট ও পাথরের টুকরো নিয়ে এলো এবং ছোট রানীর পাশে রেখে দিল। বড় রানী এখন ক্রূরতার সঙ্গে দাইকে আদেশ দিল, এখন তুই এই নবজাত শিশুদেরকে গভীর জঙ্গলের ভিতরে নিয়ে যা এবং এদের সবাইকে মেরে মাটির ভিতর পুঁতে দিয়ে আসবি।
এবং এই কাজের পুরস্কার স্বরূপ তোকে এত অর্থ দেব যে তোর সাত পুরুষ খেয়েও শেষ করতে পারবে না। অর্থের লোভে এই দুরাচারী দায়ী খুশি মনে নিরীহ পবিত্র নবজাত শিশুদের গভীর জঙ্গলের ভিতর নিয়ে গেল। এদিকে পাঁচ দুষ্ট রানী বাচ্চা হওয়ার সমস্ত প্রমাণ লোপাট করার জন্য এই কক্ষের সমস্ত জায়গা নিজেরা পরিষ্কার করে সবাই নিজেদের কক্ষে চলে গেল। কিছু সময় পর দায়ী জঙ্গল থেকে ফিরে বড় রানীর কাছে গেল এবং বড় রানী জিজ্ঞাসা করল, তুই কি সেই বাচ্চাদের মেরে মাটিতে পুঁতে দিয়ে এসেছিস? দায়ী হাঁ বলতেই রানীরা অনেক ধনসম্পদ দায়ীকে দিয়ে তাকে বিদায় জানালো। যখন সব কিছু বড় রানীর পরিকল্পনা অনুসারে ঠিকঠাকভাবে হয়ে গেল, তখন বড় রানী অন্যান্য রানীদের সঙ্গে নিয়ে ছোট রানীর কক্ষে গেল এবং ছোট রানীর মাথায় ঠান্ডা জল ছিটাতেই ছোট রানীর জ্ঞান ফিরল। ছোট রানীর জ্ঞান ফিরতেই ছোট রানী জিজ্ঞাসা করলেন, আমার বাচ্চারা কোথায়? আমার বাচ্চারা কোথায়? আমার কি সন্তান হয়েছে, ছেলে না মেয়ে? কাছে পড়ে থাকা ইট ও পাথরের দিকে ইশারা করে বড় রানী বলল, ওই দিকে দেখো, তুমি ইট ও পাথরগুলিকে জন্ম দিয়েছ। এই কথা শুনে ছোট রানী একেবারে আশ্চর্যচকিত হয়ে পড়লেন এবং বললেন, এটা কি করে সম্ভব? আমি ইট ও পাথরকে জন্ম দিয়েছি? এটা হতে পারে না, এটা কখনো হতে পারে না, আমি কখনো মানতে পারি না আমার গর্ভ থেকে বাচ্চার বদলে পাথর হয়েছে। এক গর্ভবতী মহিলার পেট থেকে কোনোদিন পাথর জন্ম নিতে দেখেছ? বাচ্চা তো অবশ্যই হয়েছে। এই কথা বলে রানী রাজলক্ষ্মী কাঁদতে কাঁদতে বড় রানীকে বললেন, দিদি তুমি বলো, তুমি যা বলছো সব মিথ্যা, তুমি মজার ছলে এইসব কথা বলছো। এখন মজার কথা বলার সময় নয়, তুমি সত্যি কথা বলো। বড় দিদি, আমার পুত্র সন্তান হয়েছে না কন্যা সন্তান হয়েছে? তারা কোথায় আছে? আমার কাছে নিয়ে এসো, আমি তাদের দেখতে চাই। আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। ছোট রানীর এই কথা শুনে বড় রানী চোখ বড় বড় করে রাগের সহিত ছোট রানীকে বলল, তুমি কি বাজে বকছ? আমরা কেন তোমার সঙ্গে মজা করব? তুমি এই পাথরগুলিকেই জন্ম দিয়েছ। এই কথা বলে বড় রানী সেই ইট ও পাথরগুলিকে একটি বস্তার মধ্যে রাখলো। এখন বড় পাঁচ রানী শুধু অপেক্ষা করছিল রাজার মহলে আসার অপেক্ষায়। ছোট রানী বেচারি কি করবে, রাজাকে কি বলবে কিছুই ভেবে পায় না, শুধু কাঁদতে থাকে এবং ভাবতে থাকে, এই পাঁচ রানী মিলে আমার সর্বনাশ করেছে। আমি কুলগুরুর কথা বিশ্বাস না করে বড় দিদি ভেবে এদের কথা শুনেছি, কিন্তু এখন বুঝতে পারছি এরা কিছু না কিছু আমাকে লুকোচ্ছে। কিন্তু আমার সন্তান, তাকে এরা না না আমার সন্তানকে এরা কোথায় লুকিয়ে রেখেছে? আমি আমার সন্তানকে খুঁজে পাব। দুষ্ট রানীরা পুরো মহলে এই কথা ছড়িয়ে দিয়েছিল যে ছোট রানী বাচ্চার বদলে ইট ও পাথরের জন্ম দিয়েছে এবং যে বৈদ্য রানীর গর্ভাবস্থার পরীক্ষা নিরীক্ষা করত তাকে অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে বড় রানী বলল, ওই বৈদ্য, আমি যা বলছি মন দিয়ে শোন। রাজা যদি ছোট রানীর গর্ভাবস্থার ব্যাপারে জিজ্ঞাসা করে তুই তখন বলবি এই ছোট রানী আপনাকে ঠকিয়েছে মহারাজ।
কিছু সময় পর রাজা বিজয় সিং যুদ্ধে জয়লাভ করে নিজের রাজ্যে পা রাখলে তখন রাজা প্রজাদের দেখে অবাক হয়ে গেলেন। রাজার যুদ্ধ জয়লাভের আনন্দে যে প্রজাদের আনন্দ হওয়া উচিত, নাচ গান আনন্দ উৎসব করা উচিত ছিল, রাজা দেখলেন সমস্ত প্রজারা মুখ নিচু করে রাজার সামনে দাঁড়িয়ে আছেন, কারো মনে আনন্দ নেই। এইসব দেখে রাজা আশ্চর্যান্বিত হয়ে পড়লেন এবং আশ্চর্যচকিত হয়ে রাজা যখন মহলে প্রবেশ করলেন তখন বড় পাঁচ রানী রাজাকে স্বাগত জানালেন। বড় পাঁচ রানীর মনে আনন্দের সীমা ধরে না, কিন্তু এদিকে ছোট রানীর চেহারা যে শুকিয়ে গেছে, এইসব দেখে রাজা ছোট রানীকে জিজ্ঞাসা করলেন, রানী, তোমার চেহারা এরকম শুকিয়ে গেছে কেন? তোমার চোখে জল কেন রানী? তোমার কি হয়েছে? ছোট রানী কিছু বলার আগেই বড় রানী বলতে লাগলো, মহারাজ, এর শরীর তো শুকিয়ে যাওয়ারই কথা, এর ষড়যন্ত্র আমরা ধরে ফেলেছি যে। মহারাজা বললেন, ছোট রানী আবার ষড়যন্ত্র? এটা কোনো মতেই সম্ভব নয়। তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো। আর ছোট রানীর প্রসব ঠিকঠাক হয়েছে তো? বড় রানী চোখে ষড়যন্ত্রের অশ্রু বের করে রাজাকে বলতে লাগলেন, মহারাজ, এই গেঁয়ো মেয়ে যাকে আমরা এত বিশ্বাস করতাম, এত স্নেহ আদর করতাম, যাকে আমরা ছোট বোনের চোখে দেখতাম, সে আমাদের ঠকিয়েছে মহারাজ। এই ঠকবাজ গাইয়া মেয়ে বাচ্চার বদলে ইট ও পাথরের জন্ম দিয়েছে। এই কথা বলে বড় রানী ইট ও পাথর রাখা সেই ছোট বস্তাটি এনে রাজার হাতে তুলে দিল। এই ইট ও পাথর দেখে রাজা বড় রানীকে বলতে লাগলেন, বড় রানী, তুমি এ কি কথা বলছো? এটা কি করে সম্ভব? মানব গর্ভ থেকে তুমি কখনো ইট ও পাথর জন্ম হতে দেখেছ? রাজার কথা শুনে বড় রানী বললেন, ক্ষমা করবেন মহারাজ, আমরাও তো আপনাকে সেই কথা বোঝানোর চেষ্টা করছি। মহারাজ, এই ধূর্ত চালাক গাইয়া মেয়ে গর্ভবতী হওয়ার নাটক করেছিল, কারণ এ কোনোদিনই গর্ভবতী ছিল না। এ তো কাপড়ের মধ্যে ইট ও পাথরের টুকরোকে জড়িয়ে পেট উঁচু করে রাখত, যাতে সবাই ভাবে ছোট রানী গর্ভবতী আছে। মহারাজা তখন বললেন, বড় রানী, তাহলে ছোট রানীর গর্ভের লক্ষণ সম্বন্ধে বৈদ্যের কথা তো মিথ্যে হতে পারে না। তাহলে বৈদ্য কিভাবে বলেছিল যে ছোট রানী গর্ভবতী আছে? বড় রানী তখন বললেন, রাজামশাই, আপনি সেই বৈদ্যকে ডাকলেই নিশ্চিন্ত হয়ে যাবেন আপনার এই ছোট রানীর সহজ সরল চেহারার আড়ালে কি কুশ্রী ষড়যন্ত্র লুকিয়ে আছে। রাজা বৈদ্যকে ডেকে পাঠাতেই রাজার প্রশ্নের উত্তরে অর্থলোভী বৈদ্য রাজাকে বললেন, আপনার এই ছোট রানী উপরে সহজ সরল হলেও ভেতরে ভেতরে ভীষণ চতুর। একদিন আপনার এই ছোট রানী আমাকে ডেকে বললেন, বৈদ্যমশাই, আপনি তো জানেন মহারাজা বিজয় সিং সমস্ত রানীর থেকে আমাকে বেশি করে ভালোবাসেন।
রাজা যেহেতু নিঃসন্তান, বাকি পাঁচ রানীদের গর্ভে যেহেতু সন্তান উৎপন্ন হয়নি, তাই রাজা খুব দুঃখে আছেন। রাজার আশা, আমার গর্ভে যদি কোনো সন্তান উৎপন্ন হয় তাহলে সেই রাজ্যের উত্তরাধিকারী হবে। সেই জন্য রাজা আমাকে এত ভালোবাসেন। হে বৈদ্যমশাই, রাজার দ্বারা যেহেতু পাঁচ রানীর কারো গর্ভে সন্তান আসেনি, সুতরাং রাজার নিজের কোনো অসুখ আছে, সুতরাং আমার গর্ভেও সন্তান উৎপন্ন হওয়ার আশা নেই। সুতরাং তোমাকে যা বলছি শোনো, আমি রাজাকে বলবো আমি গর্ভবতী আছি। তোমাকে যখন গর্ভের পরীক্ষার জন্য রাজা ডেকে পাঠাবেন, তুমি রাজাকে বলবে এই ছোট রানী আপনার সন্তানের মা হতে চলেছে। ধীরে ধীরে যখন পেট বাড়ার সময় আসবে তখন আমি কাপড়ের মধ্যে ইট ও পাথরের ছোট ছোট টুকরো ঢুকিয়ে পেটকে উঁচু করে রাখবো। রাজা কখনো সন্দেহ করতে পারবেন না। আর যখন দশ মাস দশ দিন উপস্থিত হবে, তুমি কোথাও থেকে এক সদ্যজাত শিশুপুত্রকে অনেক টাকা দিয়ে কিনে আনবে এবং আমার কাছে রেখে দেবে, তাতে কেউ সন্দেহ করতে পারবে না। তাহলে রাজাও সুখে থাকবেন, আর আমি পাট রানী হয়ে চিরদিন রাজার প্রিয় রানী হয়ে থাকব। আর তোমাকে এত টাকা দেব যে তোমার সাত পুরুষ খেয়েও শেষ করতে পারবে না। এই জন্য অর্থের লোভে আমি ছোট রানীর কথা মতো সব কিছু কাজ করি এবং সব কিছু ঠিকঠাকভাবে চলছিল। কিন্তু দশ মাস দশ দিনের দিন আমি কোনো সদ্যজাত শিশুপুত্রকে আনতে পারিনি। তাই ছোট রানীর এই ষড়যন্ত্র আপনার প্রিয় পাঁচ রানী ধরে ফেলেছে। হে রাজামশাই, আমাকে ক্ষমা করবেন, আমি ছোট রানীর ভয়ে এইসব করতে বাধ্য হয়েছি। আমাকে কোনো শাস্তি দেবেন না মহারাজ, আমাকে কোনো শাস্তি দেবেন না। বৈদ্যের কথা শুনে মহারাজা রাগে ক্রোধে জ্বলতে জ্বলতে ছোট রানীকে বলল, তুমি এইসব কেন করলে? তুমি কোথা থেকে এত সাহস পেলে আমাকে ঠকানোর? আমি তো বিধির বিধান ভেবে বিশ্বাস করে নিয়েছিলাম যে আমার জীবনে সন্তান সুখ নেই, কিন্তু তুমি আমাকে এত বড় আশা দেখিয়ে আমার সঙ্গে এমন ছলনা করতে পারলে। রাজা আরও বলতে লাগলেন, আমি তো তোমার সহজ সরল পবিত্র চেহারা দেখে তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু এটা আমি জানতাম না যে তুমি আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করবে। আজ থেকে তুমি এই মহলে রানী নয়, চাকরানী হয়ে থাকবে। এক্ষুনি তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, না হলে আমিও নিজেই জানি না আমি রাগে ক্রোধে কি করে বসবো। ছোট রানী অত্যন্ত দুঃখী হৃদয়ে কক্ষ থেকে বাইরে চলে গেলেন। এই ঘটনার পর রাজমহলে ছোট রানীর বাঁচা দুঃসহ হয়ে উঠল। বড় রানীরা তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে লাগলো, চাকরানীর থেকেও বেশি কাজ করাতে লাগলো ছোট রানীকে। রানী বেচারির দিন এইভাবেই দুঃখ ও কষ্টে কাটতে লাগলো। রানীর কাছে এমন কোনো প্রমাণও ছিল না যে যার দ্বারা তিনি রাজাকে প্রমাণ দিতে পারেন যে তিনি গর্ভবতী ছিলেন। অত্যন্ত দুঃখ ভরা চোখে ছোট রানী অন্ধকার রাত্রিতে আকাশের দিকে তাকিয়ে বলতে থাকেন, হে পরমেশ্বর, এ আমার সঙ্গে কি হচ্ছে? আমি কি এমন পাপ করেছিলাম যার জন্য আমাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে? হে পরমেশ্বর, আমার বাচ্চারা যেখানে থাকুক না কেন আপনি তাদের রক্ষা করুন, আপনি তাদের রক্ষা করুন।
এই রানী বসুমতী প্রতিদিন ভাবতেন, এই রাজপ্রাসাদ ছেড়ে আমি আমার গ্রামে ফিরে যাব, আগের মতো জীবন অতিবাহিত করে নেব। এবং পর মুহূর্তে রানীর চোখের সামনে ভেসে উঠত গ্রামবাসীদের সরল ও পবিত্র মুখের হাসির কথা, যারা রাজার সঙ্গে আমার বিবাহ দেওয়ার সময় কত আনন্দ উৎসব করেছেন। তাদের গ্রামের এক মাতৃহারা দরিদ্র মেয়েকে রাজা রাজরানী করে নিয়ে যাচ্ছে। তাদের মনে কত স্বপ্ন, কত আশা, কত খুশি বিরাজমান ছিল। এখন যদি আমি একাকী গ্রামে ফিরে যাই, তাহলে তাদের আমি কি জবাব দেব? কোন মুখে আমি আমার দুর্ভাগ্যের কথা তাদেরকে বলবো? এইসব চিন্তা ভাবনা করে তিনি গ্রামে ফিরে যাওয়ার কথা মন থেকে মুছে ফেললেন।